আমরা স্বাভাবিকভাবে বুঝি, এই যে আমরা এখানে দুইটা শব্দ পড়ছি না, হাযা, হাদিহি, যালিকা, তিলকা। শব্দ প্রথমত দুই প্রকার। শব্দ আরবিতে যত শব্দ আছে সবগুলো শব্দ দুই প্রকার, পুরুষবাচক, মহিলাবাচক। বাংলা ইংলিশে আমরা দেখেছি যে শুধু ব্যক্তির ক্ষেত্রে পুরুষ হয়, ব্যক্তির ক্ষেত্রে মহিলা হবে। কিন্তু আরবিতে যত শব্দ আছে, যে ওয়াল, খাট, বিছানা, ছাদ, ফ্যান, লাইট, যাই বলেন, এগুলোর ভিতরে পুরুষবাচক মহিলাবাচক আছে, বুঝতে পারছেন আরবি শব্দগুলো। তাহলে আরবি শব্দ প্রথমত দুই প্রকার। দুই প্রকারের মধ্যে একটা হচ্ছে পুরুষবাচক আর একটা হচ্ছে মহিলাবাচক। পুরুষবাচককে বলা হয় মুজাক্কার। পুরুষবাচককে কি বলা হয় বলেন তো?
মুযাক্কার।
মুজাক্কার।
পুরুষবাচককে বলা হয় মুজাক্কার, আর নারীবাচককে বলা হয় মুআন্নাস।
মুয়ান্নাস।
পুরুষবাচককে বলা হয় মুজাক্কার আর নারীবাচককে বলা হয়, পুরুষবাচককে বলা হয় মুজাক্কার আর নারীবাচককে বলা হয় মুআন্নাস।
মুয়ান্নাস।
মুয়ান্নাস।
আচ্ছা, পুরুষবাচককে বলা হয় মুজাক্কার আর নারীবাচককে বলা হয়
মুয়ান্নাস।
মুআন্নাস। মনে থাকবে এই দুটো নাম আপনাদের।
ইনশাআল্লাহ।
পুরুষবাচককে মুজাক্কার আর নারীবাচককে মুআন্নাস। এখন পুরুষবাচক কোনটা নারীবাচক কোনটা এটা আমরা কিভাবে চিনবো? এটা চেনার উপায় হচ্ছে যে যে শব্দের শেষে গোলতা থাকবে সেটা হচ্ছে মুআন্নাস। কোন শব্দের শেষে যদি গোলতা থাকে, কোন শব্দের শেষে যদি গোলতা থাকে সেটা হচ্ছে মুআন্নাস। যেমন এখানে যে দেখেন মাদারাসাতুন, এখানে গোলতা আছে শব্দের শেষে, তাহলে এই শব্দটা মুআন্নাস। নাফিদাতুন জানালা, এই যে নাফিজাতুন শেষে গোলতা আছে, এই শব্দটা মুআন্নাস। গুরফাতুন গোলতা আছে, হুজরাতুন শেষে গোলতা আছে, এটা মুআন্নাস। তাহলে এক কথায় যে শব্দের শেষে গোলতা আছে সেটা মুআন্নাস, আর যে শব্দের শেষে গোলতা নাই সেটা মুজাক্কার। সহজ বিষয়। আর বাইতুন, এখানেও কিন্তু একটা তা আছে, এটা গোলতা নাই জন্য এটা মুজাক্কার। গোলতা না থাকলে মুজাক্কার, গোলতা থাকলে মুআন্নাস। আচ্ছা, আমি কি বলেছি কে বলতে পারবেন? রেজ হ্যান্ড দেখিয়ে যে কথাটা বললাম আমি, আমার মূল কথাটা সংক্ষেপে বলতে পারবেন কে? হ্যাঁ, আর কে বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেকে বলতে পারবেন। হ্যাঁ, আব্দুল মুক্তাদির ভাই আপনি বলেন দেখি কি বললাম আমি এই যে মুজাক্কার মুয়ান্নাসের বিষয়গুলো। শব্দ প্রথমত দুই প্রকার, তারপরে কি হবে বিষয়টা
আরবি শব্দের পিছনে যদি গোলতা থাকে সেটা মুয়ান্নাস বা নারীবাচক, আর যদি না থাকে সেটা পুরুষবাচক। মু মুজাক্কার।
বলতে পারবেন আপনারা হচ্ছে যে মেসেজের অপশনে লিখেন, হ্যাঁ, মুজাক্কার কাকে বলে মুয়ান্নাস কাকে বলে, সেটা আপনারা একটু লিখেন সংক্ষেপে।
তো আমরা বুঝে ফেললাম যে যেই শব্দের শেষে গোলতা থাকবে সেটা মুয়ান্নাস, আর শব্দের শেষে গোলতা না থাকলে মুযাক্কার। তাহলে কিতাব এই শব্দটা কি বলেন তো, মুযাক্কার না মুয়ান্নাস?
মুজাক্কার।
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 মুযাক্কার। কুরসিয়ুন এই শব্দটা
মুজাক্কার।
মুজাক্কার।
মুযাক্কার। আবার তাওয়িলাতুন
মুয়ান্নাস।
মুয়ান্নাস।
কারণ কি?
গোলতা আসছে।
শব্দের শেষে গোলতা।
মাদ্রাসাতুন
মুয়ান্নাস।
মুয়ান্নাস।
ঠিক আছে, তাহলে আপনারা মুযাক্কার মুয়ান্নাস চিনে ফেলছেন। এখন দেখেন ইহা এটি অর্থ তো একটাই, কিন্তু আরবি শব্দ দুইটা। তো হাযা হাযি দুইটা শব্দ দিছি। হাযাটা ব্যবহার হয় মুযাক্কারের জন্য, হাযিটা ব্যবহার হয় মুয়ান্নাসের জন্য। বুঝতে পেরেছেন? আবার যালিকাটা ব্যবহার হয় মুযাক্কারের জন্য, দূরে বোঝানোর জন্য, উহা সেটি, দূরের কিছু বুঝাইলাম, উহা একটি বই, উহা একটি খাতা, এরকম যদি বুঝাই, উহা একটি কলম, দূরে বোঝানোর জন্য যালিকা তিলকা ব্যবহার হয়। মুযাক্কারের ক্ষেত্রে ব্যবহার হয় যালিকা, আর মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার হয় তিলকা। তাহলে এই যে বরাবর হাযা আর যালিকা, ডান সাইডের যে দুটো শব্দ আছে হাযা যালিকা, এগুলো ব্যবহার হয় মুযাক্কারের জন্য, আর হাযিহি তিলকা এগুলো ব্যবহার হয় মুয়ান্নাসের জন্য। বুঝতে পেরেছেন বিষয়টা আপনারা?
জি উস্তাদ।
বুঝতে পারেন নাই কি কি এটা একটু দেখি।
জি উস্তাদ, বুঝতে পেরেছি।
তাহলে হাযা ব্যবহার হয় মুযাক্কারের জন্য, হাযি ব্যবহার হয় মুয়ান্নাসের জন্য, যালিকা ব্যবহার হয় মুযাক্কারের জন্য, তিলকা ব্যবহার হয় মুয়ান্নাসের জন্য। আচ্ছা, এগুলো এখন আমাদের কাছে একটু এলোমেলো মনে হতে পারে, কিন্তু কয়েকদিন পড়লে দেখবেন আপনাদের এই যে এখানে আমাদের অনুচ্ছেদ আছে। কিতাবুন এই শব্দটা মুযাক্কার, এজন্য এর শুরুতে আনা হয়েছে হাযা। ঠিক আছে, হাযা কিতাবুন ইহা একটি বই, হাযা কিতাবুন ইহা একটি বই।